শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই আমি সবসময় কামনা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকে বুদ্ধিজীবী হত্যা দিবস। 1971 সালের 14 ডিসেম্বর তারিখে বাংলার সূর্য সন্তানদেরকে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের পরাজয় নিশ্চিত জেনে 14 ডিসেম্বর কালো রাতে এই সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়। এই দিনটিকে আমরা বলি বুদ্ধিজীবী হত্যা দিবস। এবং এই দিনে যারা বুদ্ধিজীবী হিসাবে ছিল, আমরা ইতিহাসের পাতায় যেটা দেখতে পাই, শিক্ষক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, লেখক, নাট্যকার, এইভাবে যত বুদ্ধিমান লোকজন ছিল বাংলাদেশে সেই দিন পূর্ব পাকিস্তানে সকলকে কিন্তু হত্যা করা হয়। এবং অর্থাৎ যাদের লেখনির মাধ্যমে এই দেশের পরাধীনতার শৃঙ্খল মুক্ত হতে পারে, যাদের একটি কথার মাধ্যমে এই দেশের একটি পরাধীনতার বিরুদ্ধে একটি সোচ্চার একটি কণ্ঠ হতে পারে, সেদিন কিন্তু সেই রাতে যে আমাদের জাতির দুর্ভাগ্য যে জাতির সূর্য সন্তানদেরকে আমরা সেই রাতে হারাই। তাই এই দিনটিকে আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বা আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সকল বুদ্ধিজীবীদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং তারা যুগ যুগ ধরে বেঁচে থাকুক আমাদের মাঝে, এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীনতা আমরা পেয়েছি, লাল সবুজের একটি দেশ আমরা পেয়েছি, স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, সার্বভৌম একটি রাষ্ট্র এবং লাল সবুজের একটি পতাকা। যাই হোক বন্ধুরা, এবং আজকের এই বুদ্ধিজীবী হত্যা দিবসে আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাংলাদেশের বিভিন্ন অঙ্গনে সব জায়গাতে আমাদের আজকে তাদের নিয়ে আলোচনা সভা এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তাদের যে বিদেহী আত্মা সেটার আমরা আজকে শান্তি কামনা করেছি এবং আমরা প্রতি বছর যেন এই দিনটিকে আমরা স্মরণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আবার আমার সকল শুভানুধ্যায়ী বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।